আরে রোজাটা রাখলাম, নামাজটা পড়াইলাম, পানির পিপাসাতে লাগলো। চার পাঁচটা রোজা রাখলাম, পানির পিপাসা এত লাগে নাই। আজকে যে এত গলাটা হুগায় গেল গা বুঝলাম না।
একটা পাইছি, পানি পিপাসা ধরছে না, দেখি এটা পানি খাওয়াইতে পারি।
আজকে যে এত পানির পিপাসা লাগলো, পানি পাইলে পানি খাই হেলাম।
তোর পানি খায়ালা?
না, পানি খাইতাম না, আমি রোজা।
রোজা তো কি হইছে, ভুল করে মানুষ পানি খানা, তোর তো পানি পিপাসা ধরছে, তুই পানি খায়ালা।
পানি খাইলে তো রোজাই ভেঙে যাবো গা, তাইলে সারাদিন কষ্ট করলাম কে?
রোজা ভাঙবো না, তুই আল্লাহর দ্বারা কবি আমি ভুল করে পানি খাইলাইছি। খা খা, ভুল করে খাইলে রোজা ভাঙবে না। খা খা খা,
ভুল করে খাইলে রোজা ভাঙতো না?
রোজা ভাঙতো না, খা, রোজা হইব।
রোজা হইব? এক ডুব খাইলাই।
এক ডুব খাইছত কে? আর একটু খা।
আহ
হ্যাঁ,
আল্লাহ, ঠান্ডা হইল অন্তরটা। পানিটা যে খাইলাম, আমার রোজা কি হইব?
তোর রোজা হইব কেমনে? তুই তো পানি খাই লাইছস।
আহাই রে, কত বড় ভুল কামটা করলাম। শয়তানের ধোকাত পইরা আমি পানি খাইয়া নিলাম। আল্লাহ আল্লাহ, তুমি আমার মাফ করো। আল্লাহ আল্লাহ আল্লাহ,
যা অন ভাই যা, আইছে রোজাওয়ালা আইছে।
কি ভুল হই না আমি করলাম, শয়তানের ধোকাত পইরা আমি পানি খাইয়া নিলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করবো? আল্লাহ আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ।
অন্য দিনের তুলনায় সময়টা ফাঁস হইতেছে না, এখন যে কি করি?
তাহলে মোবাইলটা টিপ, মোবাইলটা টিপ, টিকটক দেখ, তাহলে তো হয়।
না, রোজা থেকে মোবাইল দেওয়া আর টিকটক দেওয়া, রোজাটা হালকা হইব।
আরে বেটা, হালকা বলতে কোনো রোজা নাই বুঝছস। মোবাইল দেখলে রোজা ভাঙে না, রোজা হালকাও হয় না। তুই টিকটক দেখ তো সময় যাবো গা।
আরে না, রোজা থেকে টিকটক দেখলে হইব। অন্য এগারো মাস তো টিকটক চালাই, ফেসবুক চালাই, ইউটিউব দেখি, রোজার মাস তো এটি দেওয়া যেত না।
এ কিতে আরে তো কোনোভাবে বোঝাতাম পারতাছি না। বাবা রে, তুই টিকটক দেখ, দেখবি তোর ভাল লাগবো, ভিতরে একটা সান্ত্বনা কাজ করবো। তুই মোবাইলটা বাই করে মোবাইলটা দেখ।
না,
তুই মোবাইলটা বাই করে এখন যদি টিকটকে ফেসবুকে ঢুকস তো সময়টা কইতে যাবো গা, তুই কইতে পারতি না।
মোবাইলটা বাইরে যদি নেটে দিই তাহলে তো অশ্লীল ভিডিও সামনে আসবো, তাইলে আমার রোজাটা হালকা হয়ে যাবো গা। না রে বাবা, মোবাইলে ডোয়ার দরকার নাই, আমি যেমনি আছি এমনি বই থাকি।
কেমনটা লাগে এর কোনোভাবে বুঝাতাম পারতাছি না। থাবো মাতাম না একটা, মনটা তো চাইতেছে থাবো মেরে একটা কান বেড়ায়া। কইতাছে মোবাইলটা টিপ, সময়টা যাবো গা। এ কোনোভাবে শুনতাছে না আমার কথাটা, মাথাটা গরম হয়ে যাইতাছে গা রে। তাহলে মোবাইলের ভিতরে ওয়াজ মাহফিল হুন, গজল হুন, এটা তো হুন তারস।
না, এটা করন যা, ওয়াজ মাহফিল উনন যা, মোবাইলটা বাইর করি।
তখন বাই কর, মোবাইল বাই কর। এতক্ষণে লাইন আইছে।
তো অনেকক্ষণ তো ওয়াজ মাহফিল শুনলি, তো এখন একটা সামাজিক ছবি দেখ। সামাজিক ছবি তো আর গোনার কিছু না।
সামাজিক ছবি দেওয়ান যা, তাইলে তো আর রোজা ভাঙতো না। বাংলা ছবিটা তো সেই লাগতেছে, দে আর একটা ঘুষি দে, জোরে দে। এ এটা যদি আমি আর একটা ঘন্টা আগে দেখতাম, তাড়াতাড়ি সময়টা পাস হয়ে গেল গা।
এই যে দেখ, এই যে ছেলেটা আইতাছে কত সুন্দর করে লিপস্টিক টিপস্টিক দিয়া, এই যে পেটটা বাই করে আইতাছে, দেখছস?
হ দেখছি তো, সেই লাগতেছে, মানে কঠিন লাগতেছে।
সেই লাগতাছে না? এর লেগে আমি তোর আগেই কইছি তুই মোবাইলটা দেখ, মোবাইলটা দেখলে সময়টা কইতা যাবো, তুই কইতে পারতি না, বুঝছস নাই? এই যে এই যে গানটা আইছে দেখছস, গানটা আইছে, এই যে একটা ড্যান্স দে, ড্যান্স দে, ড্যান্স দে, সে একটা গান তো।
আসলে তো সেই লাগতেছে, এটা তো আর একটা ঘন্টা আগে দেওয়ার দরকার আছে।
এরা এমন হান্দানে হান্দাইছি, এ আজান দিল টের পাইতো না, আজান দিব অহনই, আমি অহনই আনতে কাইটা যাইগা, তাড়াতাড়ি করে যাইগা।
মুভিটা তো সেই লাগতেছে, নায়িকা ড্যান্সটা তো করা দিতেছে। আমি যে ছবি দিতে পেরেছি, দেই তো সময়টা কয়টা বাজে? আরে পাঁচটা পঞ্চাশ বেজে গেছে গা। আমার তো সব শেষ, আসরের নামাজটা কাজ হয়ে গেছে গা। এই ছবিটার ভিতরে ফিরা আসরের আজানটা কোন দিকে দিল আমি শুনলাম না। এদের সময় হয়ে গেছে ইফতারের, আমি মুভি দেখতে যাবো না। ধুর।